প্রত্যেকটা মানুষের যখন মৃত্যুর সময় আসবে, মালাকুল মউত হাজির হবে, কসম খোদার, আল্লাহ বলেন প্রত্যেকটা নাফরমান পাপী আল্লাহকে তখন বলবে রব্বির জিউন, আল্লাহ কিছুটা সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন, হায়াত একটু সময় আবার দেন। হুম, এটাই ভেবেছ না? হ্যাঁ, এই মোবাইল টিপতে টিপতে হায়াত না, আগামী তিনশো বছর শুধু মোবাইলে টিপবা, এই তো না? কি দোস্ত, খুব চালাক মনে হয় নিজেরে না? মানুষের বেডি চাইয়া এই আটটা হাজার টাকা দামের মোবাইল একটা টিপ্পা, খুব চালাক, খুব বুদ্ধিমান মনে হয় নিজেকে না? এত বড় মালিক, সাত আসমান সাত জমিন, এত বড় সৃষ্টি জগতের যিনি মালিক, আমার তোমার অস্তিত্বের মালিক, আমাদের বিন্দু বিন্দু চোখের পলক, হাতের নড়া চড়া, কানের শ্রবণ, আমাদের পুরা দেহের অস্তিত্বের প্রতি বিন্দুর প্রতি নিঃশ্বাসের মালিক যে আল্লাহ, এত বড় আল্লাহর সামনে, এত বড় মালিকের সামনে যার মাথা নোয়ে না, যে সেজদা দেয় না, আমার দৃষ্টিতে বাপ তার চাইতে বড় ঘাটতেরা, গাদ্দার, বেয়াদব এই জমিনে আর কেউ নেই। তুই বড় ঘাটতেরা রে, তুই বড় হারামি, যার কপাল সেজদা দেয়। তুই খামখেয়ালি করছেন বেটা, যার তার সাথে তুমি গাদ্দারি করতেছ না। তুমি কত বড় মালিকের সামনে গাঁড় নোয়াও না, তোমার গাঁড় কত শক্ত। তোমারে ফেরেশতা মনে রাখো, আমার নাম আনিসুর রহমান কইয়া গেলাম, তোমারে ফেরেশতা প্রথমে গাঁটটা চাই একটা বাড়ি দিব, ট্রাম করে ঠিক চালাবো তোমার, মনে রেখো, একদম ঘাড় ফাটাই এলাইব প্রথমে কবরে। বেঈমান, তুই কার সামনে সেজদা দেস নাই, চোখে লাগে নাই আল্লাহকে? হ্যাঁ, কি পাইয়া আল্লাহকে ছেড়ে দিলেন? বলেন বাবা, আপনারা বলেন আপনাদের ছেলেকে বিদেশ যাইব, টিয়া কোগা ফাটাইব, বাহ খালাস, এবার হেতের চরিত্র, আখলাক, নামাজ রোজা থু বেটা, আমার টিয়ার দরকার বেটা, টিহার দরকার, হেতে টিয়া দিলে সব ঠিক, টাকা না দিলে ফোলা লাইনে নাই, টিয়া দিলে ফোলা লাইনে আছে, খালাস। এটা কি কথা হইল? এটা মুসলমান মা বাবার পরিচয়? মুসলমান মা বাবার স্বপ্ন শুধু টাকা, সন্তানের উপার্জন? তাহলে আমরা মুসলমান মা বাবা হলো কিভাবে? বলেন মিয়া। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার যুবক ভাই, বদলাও, বদলাও, বদলাও।